আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শহীদুল ইসলাম আরজু। ঈদের পরে আজকে প্রথম চেম্বার শুরু করলাম। সবাইকে ঈদ মোবারক আবার। আমি একটা রুগী দেখাবো। ভাইয়া হচ্ছে, বাসা কোথায়? খাগড়াছড়ি না?
খাগড়াছড়ি, মহালছড়ি।
হ্যাঁ, আমাদের ভাইয়াটার সমস্যা হচ্ছে কানটা ভার ভার হয়ে আছে, তাই না?
জি।
কানটা বন্ধ বন্ধ হয়ে আছে।
জি।
কানে কম শুনতেছেন। কতদিন ধরে ভাই এটা?
এটা প্রায় 2 বছর হইতেছে।
2 বছর ধরে। কেন হচ্ছে আমি একটু কানটা চেক করি, কানটা দেখি। দেখি, এদিকে আসুন ভাই। দেখেন, কানটা দেখেন, দেখেন, এই কানটা ফুলে আছে না ভাইয়া? পর্দাটা ফুলে আছে না?
জি।
পর্দাটা ফুলে আছে না?
জি।
দেখছেন? হ্যাঁ, পর্দাটা ফুলে আছে না? ঘুরেন, ঘুরেন, দেখেন, নর্মাল পর্দা, তাই না ভাইয়া? হ্যাঁ।
জি।
তারপরে এখানে একটু গিয়ে আছে, মানে একটু ভেতর ঢেবে গেছে পর্দা, তাই না? মানে এরা পর্দা ফুলে আছে। এগুলো কেন হয় আমি একটু বুঝিয়ে বলবো, ঠিক আছে?
জি।
দেখেন, পর্দাটা ফুলে আছে না ভাইয়া?
জি।
হ্যাঁ, একটু আপনি এমন করেন তো, এমন করেন, হ্যাঁ, আমার মতো। কানটা ভার হয়ে আছে না?
জি।
আবার একটু করেন, থাকেন। কানটা বন্ধ বন্ধ হয়ে আছে না? এই যে আপনি খাগড়াছড়ি থেকে হাটহাজারী আলিফ হসপিটালে আসা পর্যন্ত যতবার গাড়ির হর্ন কানে লাগছে, আপনার খারাপ লাগছে না ভাই?
জি, খারাপ লাগছে।
কানের পাশে মোবাইল দিয়ে কথা বলতে গেলে, কানের পাশে হচ্ছে হেডফোন লাগিয়ে কথা বলতে কিন্তু আপনার খারাপ লাগে, তাই না? কানটা ভার ভার হয়ে গেছে, তাই না?
ভার হয়ে গেছে।
আরও দেখবেন হচ্ছে বোঁ বোঁ করে সমস্যা করে মাঝে মাঝে, তাই না?
মাঝে
ভাত খাওয়ার সময় কানের মধ্যে ফটর ফটর করে, শুইতে গেলে কানের মধ্যে কি যেন নড়তেছে নড়তেছে মনে হয়।
আওয়াজ করে। জি।
ঠিক বলছেন, ভুল বলছি ভাইয়া, তাই না?
জি, জি, ঠিক।
তারপর হচ্ছে কানের পাশে বাচ্চারা একটু চিল্লাইলে বা কানের পাশে জোরে কেউ কথা বলে আপনার খারাপ লাগে, তাই না?
যে কোনো শব্দ শুনলে খারাপ লাগে।
খারাপ লাগে। এগুলো আসলে কি? এগুলো বলা হয়, হচ্ছে ওএমই হয়েছে এটা। এটা হচ্ছে আমাদের নাক এবং, একটু দেখো তো, এটা দেখো, জুম করে দেখো, আমাদের নাক এবং কানের মধ্যে সংযোগকারী নালী আছে, দেখছেন?
জি।
সংযোগকারী নালী, এই নালীটা বন্ধ হয়ে গেছে তার। বন্ধ হওয়ার কারণে, ডিসফাংশন হওয়ার কারণে কি হয়েছে, তার ব্লক হয়ে নেগেটিভ প্রেশারে পর্দাটা ফুলে গেছে এবং ঢেবে গেছে, ঠিক আছে? ফলে হচ্ছে এই প্রবলেমগুলো হচ্ছে। এগুলোর জন্য সমাধান কি? এগুলো হচ্ছে বেসিক্যালি আসলে ব্যায়াম করতে হয়। আমি আপনাকে কিছু ব্যায়াম শিখিয়ে দিব এবং চিকিৎসা হলে একদম ভালো হয়ে যায়, টেনশন করার কিছু না। আমি, হ্যাঁ, আমি দেখবো আপনার কানটা এখনো ভালোই আছে না?
জি।
আমাদের দেখেন, এদিকে, এদিকে দেখো তো, এই যে এই বরাবর, এটা একদম এই বরাবর থাকে এটা, ঠিক আছে? এই বরাবর, ঠিক আছে? ও একটু দেখো, ওদিকে দেখো, এই বরাবর দেখছেন? হ্যাঁ, এই বরাবর থাকে। এই নালীটা ব্লক হওয়ার কারণে, এটা বলে ইউস্টেশিয়ান টিউব, ব্লক হওয়ার কারণে আপনার এই প্রবলেমগুলো হচ্ছে ভাইয়া। আমার তো বুঝছেন না, বুঝেন নাই?
জি, বুঝতে পারছি।
ওকে, আমি আপনার কিছু ব্যায়াম শিখিয়ে দেবো, ব্যায়ামগুলো করবেন। আর হচ্ছে আপনি কিছু নিয়মকানুন শিখিয়ে দেবো, নিয়মগুলো করবেন। আর আমি কানটা এখনো ভালোই আছে না?
জি।
আমি এখানে আপনি ওষুধ দিয়ে 60-70% ভালো হয়ে যাবেন। আমি নালীটা খুলে দিব, ইউস্টেশিয়ান টিউবটা এক পাশটা খুলে দিলে আপনার এমনি 60-70% ভালো লাগবে, বাকিটা আপনি ব্যায়াম করবেন, ঠিক আছে?
জি।
Thank you, thank you, thank you.